শিবিরের দেওয়া উপহার বলে পানির এই ফিল্টারগুলোকে এভাবে নষ্ট করতে পারেন না। এটা সম্মানজনক কাজ নয়। এটার জন্য আমি অবশ্যই প্রতিবাদ করতে পারি। এক, এগুলোকে নষ্ট করেছেন, এগুলো যেন ক্রয় করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা হলে আপনাদের নামফলকে স্থাপন করা হয়। দুই, তাদের দেওয়া উপহার যদি মানুষের ক্ষতির কারণ হতো, তাও কিন্তু না। তিন, প্রতিবাদটা অন্যভাবে করা যেত, এগুলো খুলে শিবিরের কাছে ফেরত দেওয়া যেত। তারা যদি আস-সুন্নাহ ফাউন্ডেশনে এগুলোকে হস্তান্তর করত, তাহলে তো দোষ ছিল না, যেহেতু এগুলোর মূল্য রয়েছে। চার, এগুলো কিন্তু শিবিরের হারাম টাকায় কিনা নয়, এগুলো দিনের পর দিন 50 টাকা, 100 টাকা করে জমানো টাকায় কিনা। পাঁচ, শিবিরের ছেলেরা কিন্তু যুদ্ধাপরাধীদের সন্তান না, তারা 95% সাধারণ ঘরের সন্তান, যারা খাঁটি বাঙালি, এদেশের সন্তান। শিবির যদি অপরাধী হয়, তাহলে সংগঠন গড়তে সুযোগ করে দেওয়ার অপরাধে আপনারাও অপরাধী। ছয়, একটা ফিল্টারের জন্য মাদ্রাসা শিক্ষকরা কত জায়গায় হাত পাতে হয়তো আপনাদের ধারণাই নাই। সাত, বরিশাল বিভাগ এবং পাহাড়ি অঞ্চলে একটা পানির ফিল্টার কোটি কোটি টাকার সম্পদের সমান। আট, ভিক্ষার টাকায় লেখাপড়া করে তোরা এত অহংকার কিভাবে দেখাতে পারিস? এই বিশ্ববিদ্যালয় চলে কারো না কারো অনুদানে। এজন্যই হয়তো মাঝে মধ্যে শোনা যায় ফকিন্নির পোলারা কেরকারা বলে কিন্তু। নয়, ফিল্টারগুলো ধ্বংস করছেন, তখন বলবো ঠিক আছে, যখন এগুলো ক্রয় করে দিতে পারবেন। 10, এগুলো এভাবে নষ্ট না করে আমাকে দিয়ে দেন, যে মাদ্রাসার ছাত্ররা নোংরা পানি পান করে সেখানে এগুলো দান করে দিব। 11, কে ভালো কে মন্দ এটা দেখার বিষয় আমার না, দেশের টাকায় কিনা সম্পদ নষ্ট হচ্ছে এটাই আমার গায়ে লাগে। শিবির যখন এগুলো কিনেছে, টাকাটা কিন্তু আমার দেশের, আমার দেশের মানুষের, এদেশের সম্পদ থেকেই ক্রয় করা হয়েছে। তাই সম্পদের ধ্বংস নয়, সুষ্ঠু ব্যবহার।